বেশ অনেক বছর ধরে হুমায়ূন আহমেদ চলে যাবার পর আমি অল্প কিছু কাজ করেছি। এটা আসলে বিশেষ দিনের একটা, কি বলবো, একটা সুখের জ্বালা। আমার একটু একটু আসলে অসুবিধাই হয় এই যে গরমের মধ্যে আপনাদের সাথে কথা বলছি, একটু আজকে আমি অসুস্থ। হুমায়ূন আহমেদকে নিয়ে বিশেষ দিনে আমার কোনো আলাদা কোনো ভাবনা হয় না, বরং বলবো বিশেষ দিনের চেয়ে সাধারণ দিনগুলোতে আমি বেশি করে তাকে অনুভব করি। বিশেষ দিনটাতে আমার একটু একটু আসলে অসুবিধাই হয় এই যে গরমের মধ্যে আপনাদের সাথে কথা বলছি, একটু আজকে আমি অসুস্থ, জ্বরে ভুগছিলাম, এর মধ্যেও কথা বলছি। এটা আসলে বিশেষ দিনের একটা, কি বলবো, একটা সুখের জ্বালা। কিন্তু আমি পরিবারের একজন হিসেবে বা ওনার সঙ্গিনী, কর্মসঙ্গিনী, পারিবারিক সঙ্গিনী হিসেবে আমি ওনাকে প্রতিদিন একইভাবে অনুভব করি। এবং ওনার দুই ছেলের মধ্যে আমি যখন ওনার, এখন তো ওরা বড় হয়েছে অনেকখানি, অনেকখানি ছায়া যখন দেখি বেশ বেশ কিছু ক্ষেত্রে, তখন আমি এই বিষয়টা খুব উপভোগ করি। সযত্নে সবকিছু রাখা আছে, কিন্তু জাদুঘরটা এখনো করতে পারিনি আসলে অনেকগুলো কারণ। প্রধান কারণ হচ্ছে আসলে কি বলবো, প্রধান কারণটা আর্থিক। আমরা নুহাশপল্লীর নুহাশপল্লীর যেই আয় হয় সে আয় দিয়ে নুহাশপল্লীরই পরিচালনা হয়, পাশাপাশি হুমায়ূন আহমেদের স্কুলের কিছুটা পরিচালনা হয়। তো আমরা এখনো আশা করছি যে আগামী এক দুই বছরের মধ্যেই এটা শুরু করব এবং শেষ করব। নুহাশপল্লী নিয়ে নতুন কোনো পরিকল্পনা আসলে ছিল না। নুহাশপল্লীটা হুমায়ূন আহমেদ করেছিলেন গাছ লাগানোর জন্য। উনি বলতেন যে পৃথিবীতে বা মানে বাংলাদেশের মাটিতে হয় এমন সমস্ত গাছ এখানে যেন থাকে। উনি শুধুমাত্র গাছ, গাছের প্রতি প্রেমের কারণে বা গাছের প্রতি ভালোবাসা থেকেই উনি নুহাশপল্লীটা তৈরি করেছিলেন। তো নুহাশপল্লীর গাছগুলোর যেই যত্ন সেই যত্ন হচ্ছে, বরং নুহাশপল্লীতে যে গাছগুলো ছিল দু হাজার বারো সালে, বারো বছর পর আজকে দুই হাজার চব্বিশ সালে আমি এটা বলতে পারি যে যে গাছ ছিল সেগুলো তো আছেই, এছাড়াও আরও কিছু গাছ যেগুলো আমরা বলি যে আসলে একটু দুর্লভ, আরও বেশ কিছু দুর্লভ গাছ আমরা যখন নুহাশপল্লীর আমরা যারা কর্মীরা আছি, যখন যেখানে আমরা দুর্লভ গাছ পাই সেই দুর্লভ গাছ আমরা সংগ্রহ করি এবং নুহাশপল্লীতে সেটার একটা স্থাপন করি। মূলত গাছ নুহাশপল্লী, মানে নুহাশপল্লীর পরিচয় আসলে গাছের কারণে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু অযত্ন আছে, যেমন যদি বলি যে নুহাশপল্লীর একটা শুটিং সেট ছিল, একটা শুটিং ফ্লোর, ওই শুটিং ফ্লোরটা একদম অযত্নে পড়ে আছে। কারণ বেশ অনেক বছর ধরে হুমায়ূন আহমেদ চলে যাবার পর আমি অল্প কিছু কাজ করেছি। আমি নিজেই দুই হাজার আঠারোর পর আর কোনো শুটিংয়ের কাজ করিনি। তো যেহেতু শুটিংয়ের কাজ করিনি, শুটিং ফ্লোর তো আসলে শুটিংয়ের কাজেই ব্যবহৃত হয়, ওটা অযত্নে পড়ে আছে। আর বেশ কিছু মানে যেটাকে আমরা বলি সীমানার যেই দেয়াল, সীমানার দেয়ালগুলো আসলে ঝড়ে বেশ কিছু দেয়াল ভেঙে গেছে। ওগুলো আমরা পয়েন্ট আউট করেছি যে কোন কোন জায়গায় ভেঙে ভেঙে গেছে, সেগুলোও ধীরে ধীরে ঠিক করা হবে। আসলে আমার আমি একাই তো নুহাশ পল্লী, মানে আমি একাই বলতে মিন করছি যে আমি নুহাশপল্লীর কর্মীদের সাথে মিলে আমরাই তো আসলে যুদ্ধ করছি। আমার বাচ্চা দুটো বড় হচ্ছে, ওদের পরীক্ষা, একজন ও লেভেল পরীক্ষা দিল এবার, আরেকজন ক্লাস সেভেনে পড়ে। তো ওই জায়গাটাতেও আমাকে একটা খুব বড় সময় দিতে হয়। এই যে একটা মানে কি বলবো বয়সন্ধিকালের দুটো ছেলে বাচ্চা, যেহেতু বাবাহীন, আমাকে বাবার কাজটাও করতে হয়, মার কাজটাও করতে হয়, ওখানে একটা অনেক বড় সময় দিতে হয়। যে কারণে আমি হয়তো বা হুমায়ূন আহমেদের মৃত্যুর পরপর যত বেশি নুহাশপল্লীতে সময় দিতে পারতাম ততটা হয়তো বা পারি না, কিন্তু নুহাশপল্লীর গাছ ভালো আছে এবং এই যে বললাম দুর্লভ নতুন গাছগুলো এখানে সংযোজিত হয়েছে প্রতি বছর।
প্রতি বছরই আমরা কিছু না কিছু গাছ লাগানো হয়।
এবং মানে যদি বলি যে সম্প্রতি আমার নিজেরও গাছের প্রতি এত ভালোবাসা হয়েছে, আমি যেখানে মানে দেশের বাইরে গাছ পেলেও সেখান থেকে আনিয়ে আমি নুহাশপল্লীতে আসলে সংযোজন করবার চেষ্টা করি। আমি নিজেই দুই হাজার আঠারোর পর আর কোনো শুটিংয়ের কাজ করিনি। তো যেহেতু শুটিংয়ের কাজ করিনি, শুটিং ফ্লোর তো আসলে শুটিংয়ের কাজেই ব্যবহৃত হয়, ওটা অযত্নে পড়ে আছে। আর বেশ কিছু মানে যেটাকে আমরা বলি সীমানার যেই দেয়াল, সীমানার দেয়ালগুলো আসলে ঝড়ে বেশ কিছু দেয়াল ভেঙে গেছে, ওগুলো আমরা পয়েন্ট আউট করেছি যে কোন কোন জায়গায় ভেঙে ভেঙে গেছে, সেগুলোও ধীরে ধীরে ঠিক করা হবে। আসলে আমার আমি একাই তো নুহাশপল্লী, মানে আমি একাই বলতে মিন করছি যে আমি নুহাশপল্লীর কর্মীদের সাথে মিলে আমরাই তো আসলে যুদ্ধ করছি। আমার বাচ্চা দুটো বড় হচ্ছে, ওদের পরীক্ষা, একজন ও লেভেল পরীক্ষা দিল এবার, আরেকজন ক্লাস সেভেনে পড়ে। তো ওই জায়গাটাতেও আমাকে একটা খুব বড় সময় দিতে হয়। এই যে একটা মানে কি বলবো বয়সন্ধিকালের দুটো ছেলে বাচ্চা, যেহেতু বাবাহীন, আমাকে বাবার কাজটাও করতে হয়, মার কাজটাও করতে হয়, ওখানে একটা অনেক বড় সময় দিতে হয়। যে কারণে আমি হয়তো বা হুমায়ূন আহমেদের মৃত্যুর পরপর যত বেশি নুহাশপল্লীতে সময় দিতে পারতাম ততটা হয়তো বা পারি না, কিন্তু নুহাশপল্লীর গাছ ভালো আছে এবং এই যে বললাম দুর্লভ নতুন গাছগুলো এখানে সংযোজিত হয়েছে প্রতি বছর।
প্রতি বছরই আমরা কিছু না কিছু গাছ লাগানো হয়।
এবং মানে যদি বলি যে সম্প্রতি আমার নিজেরও গাছের প্রতি এত ভালোবাসা হয়েছে, আমি যেখানে মানে দেশের বাইরে গাছ পেলেও সেখান থেকে আনিয়ে আমি নুহাশপল্লীতে আসলে সংযোজন করবার চেষ্টা করি।